আসসালামু আলাইকুম, চলে আসলাম মশান থেকে আপনাদের কিছু প্রিমিয়াম কোয়ালিটির panjabi নিয়ে। পাঞ্জাবিগুলো কেমন এবং কি কি থাকতেছে পাঞ্জাবিতে আর পাঞ্জাবিটার সাথে কি কি থাকতেছে এগুলো নিয়ে বিস্তারিত আপনার ভিডিওতে থাকতেছে, অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন। সুন্দর সুন্দর এই পাঞ্জাবিগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ হচ্ছে imported fabrics, Indian Mumbai party fabrics. প্রথমে যেটা থাকতেছে সেটা হচ্ছে আপনার অ্যাশ কালার, তারপরে যেটা থাকতেছে সেটা হচ্ছে আপনার সাদা কালার, এরপরে যেটা থাকতেছে সেটা হচ্ছে আপনার, আপনারাই বলে দিবেন কালারগুলো, আমি কালারগুলো দেখাচ্ছি, যেটা পছন্দ হয় এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ খুলে আপনার এই কালারগুলো দেখাবো। প্রথমে হচ্ছে আপনি দেখতেছেন এগুলো হচ্ছে আপনার বক্সিং অবস্থায় এরকম থাকবে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন হালকা অ্যাশ কালার, তারপরে দেখতে পাচ্ছেন আর একটা হালকা হচ্ছে আপনার নেভি ব্লু বেগুনি কালার। এগুলো হচ্ছে সম্পূর্ণ খুলে দেখাচ্ছি। আর এটা হচ্ছে দেখেন আপনার বক্স, পাঞ্জাবিটার বক্স অত্যন্ত প্রিমিয়াম এবং আধুনিক একটা বক্স। এটা হচ্ছে আপনার এভাবে আপনারা যখন অর্ডার করবেন, অর্ডার করার পর পাঞ্জাবিটা হচ্ছে এভাবে হচ্ছে আপনারা পাবেন। তো চলুন এখন পাঞ্জাবিটা খুলে এবং বিস্তারিত আলোচনা করা যায়। তো চলুন পাঞ্জাবিগুলোর হচ্ছে আপনার ডিটেইলস দেখা যাক। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা কালার, তো যেটা নেবেন সেটা হচ্ছে আপনার স্ক্রিনশট দিবেন। আর এটা হচ্ছে দেখেন এটা হচ্ছে হালকা অ্যাশ কালারের ভিতরে। আর একটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হালকা ডিপ অ্যাশ কালার। আর যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনারা কালারগুলো নিজে হচ্ছে নাম দিবেন, যেটা নেবেন সেটা হচ্ছে আপনার স্ক্রিনশট দিবেন, সেটা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন এই যে একটা দেখালাম, এই যে একটা হালকা গোল্ডেন, আর হালকা গোল্ডেনের ভিতরে এই যে এটা, এটা হচ্ছে আপনার সবগুলো এবং ভালো এবং ইন্ডিয়ান ফেব্রিক্সের panjabi. এটা দেখতেছেন এটা হচ্ছে আপনার হালকা কাজ করা উপরে দেখতে পাচ্ছেন। তো যেটা নেবেন সেটা হচ্ছে আপনার স্ক্রিনশটটা দিবেন। এটা হচ্ছে হালকা গোল্ডেনের আর একটা একই ফেব্রিক্সের, এটা হচ্ছে আপনার চারটা ইয়ে আছে, এটা হচ্ছে আপনার প্রিন্টের ভিতরে আছে, দেখেন এটা হচ্ছে হালকা প্রিন্ট। পাঞ্জাবির সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে আপনার প্যান্ট কাটিং সুন্দর সুন্দর পায়জামা। পায়জামা যে চারটা কালার থাকতেছে সেটা হচ্ছে দেখাই দিই আপনাদের কাছে। এই একটা থাকতেছে এটা হচ্ছে আপনার ছাই কালারের ভিতরে, আর একটা থাকতেছে সাদার ভিতরে, সাদার ভিতরে দুইটা, একটা হচ্ছে স্টিচ, একটা হচ্ছে নন স্টিচ, আর একটা থাকতেছে এটা হচ্ছে আপনার ব্ল্যাকে। এটা হচ্ছে চারটা পায়জামা। তো পায়জামা এবং panjabi একসাথে নিতে হলে অবশ্যই কোন দুইটা নিবেন সেটা হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন।